পরিষ্কার, এই আউল ফাউল বাউলদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই ফাউলরা অতি পূর্বে, অনেক পূর্বেই তারা ইসলাম থেকে খারেজ হয়ে গিয়েছে। আমরা আরো পরিষ্কার করতে চাই, বাংলার জমিনে যারা এই আউল ফাউল বাউলদেরকে কাফের মনে না করে তারাও কাফের হয়ে গিয়েছে। আমরা আরো পরিষ্কার করে বলতে চাই, এ সকল ভণ্ড নাস্তিক মুরতাদেরা প্রত্যেকটা সময় সমসাময়িক ক্ষমতাসীনদের মাথার উপরে বসে খোদাদ্রোহিতা করার মতো দুঃসাহস দেখায়। আমরা এজন্য বলতে চাই, যে সকল ক্ষমতাসীন দলেরা এই সকল বাউলদের পাশে দাঁড়িয়েছে, আগামী সংসদ নির্বাচনে এই বাংলার তাওহীদি জনতা তাদেরকে লাল কার্ড দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। মহাসচিব সাহেব, আপনি বলেছেন ধর্মান্ধ, ধর্মান্ধ বলার কারণে আপনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথায় তাওহীদি জনতা আপনাদেরকে ক্ষমা করবে না। মুসলমান ইমানদার, আমরা আমাদের মুরব্বীদেরকে সামনে নিয়ে বলতে চাই, মুরব্বীরা যদি নির্দেশ করে এই ফাউলদের শাস্তির দাবিতে আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, বাংলার জমিন থেকে এই বাউলদেরকে উৎখাত করে ছাড়বো। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত। মিছিলকারীদের আগমন।